বাজারে এখন কিন্তু খুবই কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে টক ঝাল মিষ্টি আমের লাচ্ছা আচার বানিয়ে রাখতে পারবেন, পুরো সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো, এই বছরের প্রথম। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে কাঁচা কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো এই যে পুরো বাগান থেকে টাটকা আম নিয়েছি, আমগুলো খুবই সুন্দর। তো এই আম দিয়ে আজ আমি আপনাদের টক ঝাল মিষ্টি লাচ্ছা আচার করে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বিশেষ কিছু মশলাও লাগবে না, সামান্য কিছু লাগবে, বাড়িতে থাকা সবই উপকরণ দিয়েই কিন্তু আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। এর জন্য এই যে পুরো একেবারে টাটকা টাটকা আম নিয়েছি, আমগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমগুলো প্রথমে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমগুলো কাটার পরে আমি কিন্তু আর ধোবো না, তাই এখন থেকে ধুয়ে নিচ্ছি। আপনারা সবসময় চেষ্টা করবেন তাজা আম নেওয়ার। আমগুলো কিন্তু খুবই সুন্দর, আমের একটা স্মেলও বেরোচ্ছে, এত সুন্দর কি বলবো আপনাদের। আমগুলো এই যে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, এবার আমি এর খোসাগুলো ছাড়িয়ে নেব। এইরকমভাবে সব আমগুলো আমি কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। আর এখানে আমি 1 কিলো আম নিয়েছি। সবগুলো আমের আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, বাদ বাকি এই আমটা আছে, এটা ছাড়িয়ে নিলে হয়ে যাবে সবগুলো ছাড়ানো। আমগুলো কতটা টাটকা দেখুন।
এই যে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের এই যে বড় বড় ছিদ্রগুলো, এটাতেই আমি কিন্তু গ্রেট করে নেব আমগুলো। যেহেতু আমি লাচ্ছা আচার করে দেখাবো, এর জন্য কিন্তু পুরো লাচ্ছার মতো করব। এই যে কত সুন্দরভাবে গ্রেট হয়েছে, এইরকমভাবে কিন্তু সবগুলো গ্রেট করে নেব। আমগুলো খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি, পুরো একেবারে ঝুরি ঝুরি হয়েছে। তো এর মধ্যে আমি এবার চিনি দিয়ে দেব। 1 কিলো আমের জন্য কিন্তু আমি 1 কিলো চিনি দেব। আপনারা চিনি আর গুড় দুটোই দিতে পারেন। তো চিনি 500, সাথে গুড়ও 300 গ্রাম মতো দিতে পারেন। তো আমি চিনি শুধু দেব, গুড় দেব না। টোটাল আমি 1 কিলো চিনি দেব 1 কিলো আমের জন্য। ভালো করে মিশিয়ে নেব চিনিগুলো। 3 বাটি চিনি দিয়েছি। ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এখনও কিন্তু এটা আমি চুলার মধ্যে বসাইনি, এবার আমি চুলাতে বসাবো। মেশানো হয়ে গেছে। আর এই আচারটা কিন্তু আপনারা পুরো সারা বছর রেখে খেতে পারবেন। কিছু আমি মশলা নিয়েছি, তো এই মশলাগুলো আমি কিন্তু শুকনো খোলায় প্রথমে ভেজে নেব। পানমৌরি নিয়েছি, কালো জিরে নিয়েছি, 5 ফোড়ন, সাদা জিরে, মেথি আর এলাচ। এগুলো ভালো করে আমি কিন্তু প্রথমে একটু শুকনো খোলায় রোস্ট করে নেব। ভাজা হয়ে গেছে, রোস্টেড সেন্ট বেরোচ্ছে। তো এবার আমি এগুলো কিন্তু নামিয়ে নেব। খুব বেশি ভাজা করব না, যাতে না চুঁয়ে যায়। এবার আমি আমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই, আমের থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু আচারটা বানাতে হবে। জল দিয়ে দিলে আচারটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে।
চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে নাড়তে থাকবো, চিনিটা যাতে খুব সুন্দর করে মেল্ট হয়ে যায়। কীরকম করে চিনিটা ফুটছে, এইভাবে পুরো পাক্কা 10 মিনিট টাইম লাগবে চিনিটা মেল্ট হওয়ার জন্য। এইভাবে নাড়তে হবে যাতে না তলায় লেগে যায়। কালারটা পুরো চেঞ্জ হতে শুরু করেছে। তো এই অবস্থায় আমি কিন্তু এর মধ্যে পরিমাপ বুঝে লবণ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ। তো আপনারা এখানে বিট লবণও ব্যবহার করতে পারেন, দুটো একসাথে। আমি এমনি লবণটা দিয়েছি। 1 চামচ হলুদের গুঁড়ো, কালারটা যাতে খুব সুন্দর আসে। 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। চুলার ফ্লেমটাকে আমি পুরোপুরি বন্ধ করে দেব, চিনিটা পুরো মেল্ট হয়ে গেছে। আচারটা কিন্তু এক তার বা দু তার করার দরকার নেই, সামান্য চ্যাটচ্যাটে ভাব চলে আসবে, এক তার ধরা শুরু করবে তখনই কিন্তু কড়াটা নামিয়ে নিতে হবে। এই যে, না হলে আচারটা পুরোপুরি একেবারে জমে যাবে, শক্ত হয়ে যাবে। তো এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই অবস্থায় আমি কিন্তু নামিয়ে নেব। আচারের কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর আচারটা খুব সুন্দরভাবে হয়েছে। তো এবার আমি মশলাগুলো যে ভেজে রেখেছিলাম ওগুলো গুঁড়ো করে নেব শিলপাটাতে। এই যে ভাজা মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, আর মশলাগুলো পুরোপুরি মিহি করে গুঁড়ো করিনি, একটু দরদরা ভাব আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আচারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আচারটা কত সুন্দর হয়েছে। তো এবার আমি এর মধ্যে মশলাগুলো কিন্তু দিয়ে দেব। আর আচারটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে কাঁচের বয়ামের মধ্যে ভরে রেখে দিতে পারবেন, গরম অবস্থায় রাখা যাবে না, ঠান্ডা করে বয়ামের মধ্যে ভরতে হবে। মিশিয়ে নেব। যা কালারটা এসছে না, গুড় যদি দেন আপনারা তাতেও এরকম সুন্দর কালার আসবে কিন্তু। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, এবং বাড়িতে একবার এইরকমভাবে বানিয়েও খাবেন, পুরো সারা বছরের জন্য আপনারা সংরক্ষণ করে রাখতেও পারবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।